গাইস, আজকের ভিডিওটা হয়তো সবার ভালো লাগবে না, কারণ আজকে আমি শুধুমাত্র একটা কোম্পানিকে না, আজকে একটা পুরো সিস্টেমটাকেই এক্সপোজ করতে যাচ্ছি। আজকে কথা হবে সুজুকির বাটপারি, আমাদের দেশের দুর্নীতি, আর সবচেয়ে ভয়ঙ্কর জিনিস সেটা হলো আমাদের দেশের মানুষের অন্ধ আবেগ। আজকে কোনো কম্পারিজন ভিডিও না, আজকে শুধুমাত্র সুজুকিকে ধোলাই দিব এমনটাও না, আজকে আমাদের নিজেদেরও ধোলাই হবে। আজকের ভিডিওটা অপছন্দের হলেও আজকের ভিডিওতে বলা প্রতিটা কথাই হবে আপনার জীবনের বাস্তবসম্মত, তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আজকের ভিডিওটি দেখার মাধ্যমে আপনার সামনে অনেক কিছুই পরিষ্কার হয়ে যাবে। তো শুরু করছি আজকের মূল ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার আবেদন থাকবে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো শুরু করছি আজকের ভিডিওটি। সুজুকি আমাদের দেশে ব্যবসা করতেছে, এর কারণ হলো তারা খুবই চালাক। suzuki company বুঝে যে এই দেশের মানুষ কখনোই কোয়ালিটি দেখে না, এই দেশের মানুষ দেখে নাম, সোশ্যাল মিডিয়া ট্রেন্ডিং, কোন বাইকটা নিয়ে বেশি আলোচনা হচ্ছে, কোন বাইকটা ভাইরাল হয়েছে, এইসব দেখে। এই জন্য suzuki company তারা কি করে, লো কোয়ালিটির parts, local assembly, cost cut সহ আরো যত দিক দিয়ে তাদের খরচ কমানো যায় তারা সেটাই করে। কিন্তু দামের বেলা কি করে, দাম রাখে জাপানিজ প্রিমিয়াম বাইকগুলোর মতো। এটাই হচ্ছে তাদের প্রথম বাটপারি। এখন তাহলে প্রশ্ন হলো যে এই অতিরিক্ত দাম কি শুধুমাত্র কোম্পানির দোষের কারণে রাখা হয়? এর উত্তর হলো না। এখানে আছে আমাদের দেশের স্বার্থবাজ কিছু ডিলার, সিন্ডিকেট আর দালাল। তারা কি করে, আমদানিতে মানি কাট করে, পার্টসের ট্যাক্সের মধ্যেও কাটছাট করে, এমনকি শোরুম লেভেলেও তারা কমিশন যোগ করে। সব ক্ষেত্রেই নিজেদের ক্ষমতার অপব্যবহার করে প্রফিট নেয়। এদেশের দুর্নীতিবাজরা এতটাই খায়, এই জন্যই দাম কমে না। শেষ পর্যন্ত মরে কে? আমাদের মতো সাধারণ কাস্টমাররা। এরপরে সবচেয়ে বড় সমস্যা কি জানেন? আমরা কখনোই প্রশ্ন করি না। আর আমরা যখন বাইক কিনতে যাই তখন শোরুমে গিয়ে আমরা কি বলি, ভাই সুজুকি বাইক হলো জাপানি, আর জাপানি মানেই হলো ভালো, তাই এটাই দেন। না আমরা সেখানে গিয়ে ফিচার্স দেখি, না কোয়ালিটি দেখি, না পার্টসের দাম জিজ্ঞেস করি। আর আমাদের এই বোকামি দেখেই সুজুকি হাসে। কারণ হচ্ছে আমাদের মতো এমন কাস্টমারকেই ঠকানো সহজ। অথচ আমরা যদি সেখানে গিয়ে যাচাই বাছাই করতাম, তাদের শোরুমে গিয়ে তাদের সাথে অন্য কোম্পানির হিসাব মিলাতে বলতাম, যদি কোম্পানি নিজেই সিন্ডিকেটের শিকার হয়ে থাকে সেটা যেন জনগণকে ক্লিয়ার করে বলে দেয়, বাকিটা জনগণ দেখে নিত। কিন্তু তারা তা না করে নিজেরাও প্রফিট করে, আবার দালালদেরকেও প্রফিটের দরজা খুলে দেয়। তো এরপরে আমাদের মধ্যে আরো একটা বড় সমস্যা কি জানেন? আমাদের দেশের অধিকাংশ মানুষই হলো অন্ধ আবেগী। বিশেষ করে যারা ইয়ং বয়সী রাইডার আছে, তারা বাইক কিনতে গেলে বাইকের আউটলুক দেখেই তারা ফিদা হয়ে যায়। কারণ হচ্ছে তারা বাইক কোনো লজিক দিয়ে না, তারা আবেগ দিয়ে বাইক কিনে। তারা একটা বাইক দেখলে পছন্দ হলেই শুরু করে দেয় নানান ধরনের কথা, বলে যে এই বাইকটা দেখতে আগুন, বাইকের নাম বড়, ব্র্যান্ডের মাল, ফেসবুক ইউটিউব সব জায়গায় দেখেছি যে ইউটিউবাররা এটা চালায়, বেশ এটাই কিনে ফেলি। আরে ভাই, আপনাদের তো এটা বোঝা উচিত যে একটা ইউটিউবার প্রতি মাসে মাসে কিন্তু নতুন নতুন বাইক নিতে পারে, আবার অনেক ইউটিউবাররা কোম্পানির স্পন্সর হিসেবেও চালাতে পারে। এই কারণে ইউটিউবাররা সেই বাইক চালানো মানে সেই বাইকটা যে সেরা এমনটা না। আর আমরা এই অন্ধ আবেগে পড়ে বাইক কিনি, এরপরে সমস্যা হলে কি করি, অন্যকে সান্ত্বনা দেই অথবা নিজেরাই নিজেকে সান্ত্বনা দেই যে এমন সমস্যা সব বাইকেই হয়, সুজুকি তো রেসিং বাইক, এইসব বলে নিজেকে সান্ত্বনা দেই। যখন এইসব সান্ত্বনা দিয়ে নিজেকে শান্ত করতে না পারি তখন শেষ পর্যায়ে বলি কি, যে ভাই কপাল খারাপ। আর আমাদের এই অজুহাতগুলোই হলো কোম্পানির বাটপারি করার লাইসেন্স। অনেক মানুষ আছে তারা সুজুকি বাইক কিনে ধরা খেয়ে ফেললে মানুষকে কি বলে বোঝায় জানেন? তাদের সুজুকি বাইকেতে যখন ভাইব্রেশন শুরু হয়, ইঞ্জিনের মধ্যে অস্বাভাবিক শব্দ দেখা দেয়, এরপরে যখন বারবার পার্টস নষ্ট হয়ে যায়, তখন তারা বলে যে এইটুকু ভাইব্রেশন এটা নর্মাল বিষয়, ইঞ্জিনের শব্দটাও নর্মাল। এরপরে পার্টস চেঞ্জ করা লাগলে সেটাকেও তারা নর্মাল বিষয় বলে চালিয়ে দেয়। আসলে ভাই আমার প্রশ্ন হলো, কবে থেকে খারাপ জিনিসটা আবার নর্মাল বিষয় হলো? অন্য কোম্পানির বাইক হলে তো আবার ঠিকই বলে উঠতেন যে আরে এটা হলো বাজে কোম্পানি, আর নিজে যেহেতু সুজুকি চালান এই জন্য নিজের বেলা এটা নর্মাল, তাই না? আসলে ভাই আমরা নিজেরাই খারাপ জিনিসকে নিজেদের জন্য অ্যাকসেপ্টেবল বানিয়ে ফেলেছি। এই জন্য এটা শুধুমাত্র সুজুকি না, এটা আমাদের দেশের সমস্যা, এমনকি আমাদের নিজেদেরও সমস্যা। নিজে বাইক কিনে ধরা খাইছেন ভালো কথা, এটা মানুষকে বলতে লজ্জা পান কেন? এটা ভাবেন না যে আমি যদি আরেকজনকে সাবধান করে দেই তাহলে সেই মানুষটা বেঁচে যাবে। তো এরপরে আরেকটা ভয়ঙ্কর জায়গা হলো ইউটিউব, ফেসবুক, টিকটক, মানে সোশ্যাল মিডিয়া। এখানে ভাই আপনি কখনোই কাউকেই অন্ধভাবে বিশ্বাস করবেন না, এমনকি আমাকেও না। আপনি লজিক দিয়ে বিচার করবেন, এরপর বিশ্বাস করবেন। অমুক ইউটিউবার এটা ভালো বলেছে এই জন্য সেই বাইকটা ভালো, এমনটা কখনোই ভাববেন না। ইউটিউবাররা রিভিউ দেয় ওয়ালটন মোবাইলের, দেখবেন ওয়ালটন মোবাইলের রিভিউ দিলেও তারা সেটাকে সেরা মোবাইল বলবে, বিজ্ঞাপনের মধ্যে বলবে সেরা, অথচ তারা নিজেরা চালাচ্ছে আইফোন। এই জন্য যখন আপনি বাইক কিনবেন তখন আপনি নিজে নিজেই সেই বাইকটাকে যাচাই করবেন। আপনি যেই মডেলের বাইকটা কিনতে চাচ্ছেন আপনি আপনার আশেপাশে অথবা আশেপাশের এলাকাতেও খোঁজ খবর নেবেন যে সেই মডেলের বাইকটা কেউ চালায় কিনা। এরপরে সেই মালিকের কাছে গিয়ে সেই বাইকটার ফিডব্যাক জিজ্ঞেস করবেন যে সেই বাইকটা ভালো নাকি খারাপ। এরপরে আপনি ভালো মন্দ বিচার করে বাইক কেনার সিদ্ধান্ত নেবেন। তো বন্ধুরা আজকে শেষ কথা হলো, সুজুকি আমাদেরকে ঠকাচ্ছে ঠিকই, কিন্তু তার কারণ হচ্ছে আমরা ঠকার যোগ্য কাস্টমার হয়ে গেছি। দুর্নীতি, দালালি আর অন্ধ আবেগ, এই তিনটা যদি না থাকতো তাহলে সুজুকি কিন্তু আমাদের থেকে একদিনও দাম বেশি রাখতে পারতো না, আর দাম বেশি রাখলেও বাইকের কোয়ালিটি আজ এমন থাকতো না। তো বন্ধুরা এই ভিডিওটা যদি আপনাদের গায়ে লাগে তাহলে ভালো, কারণ আমি চাই আমার কথাগুলো আপনাদের গায়ে লাগুক, আর গায়ে লাগলেই আপনারা সচেতন হবেন, আওয়াজ তুলবেন, কারণ চুপ থাকলেই ঠকানো চলতে থাকে। তো যারা সুজুকি বাইক কিনেছেন সত্যি করে বলেন তো, আপনি কি বিবেক দিয়ে বাইক কিনেছেন নাকি সুজুকি বাইকটা আবেগে বসে কিনেছেন? তো আজকের ভিডিওটি এই পর্যন্ত যারা দেখেছেন তারা প্রত্যেকেই কষ্ট করে একটা কমেন্ট করে বলে যাবেন যে আজকের ভিডিওটার সাথে আপনারা একমত আছে কিনা। যদি একমত থাকেন তাহলে বেশি করে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। সকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।